আমরা দেখেছি জুল মোহাম্মদকে অনেকদিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসেছেন। খুব সৎ প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলে, খুব মানে ভালো প্রকৃতির মানুষ। আমার আমরা বিশেষ করে জোটের সরকার, বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন, অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক করলে তিনি সেখানে গিয়েও আবার মিটিং মিছিল মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন, দপ্তরের কাজ সামলাচ্ছেন। এতে আমরা গর্বিত। এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যে আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কিভাবে চলে এবং কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়, নিজের পরিশ্রম করেও, নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায়। তো তৃণমূলের সরকার, কাটমানির সরকার, ওরা জানে তৃণমূলের সরকার নেই এখন, তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত। এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নিজস্ব হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ, সৎ মানুষ কিভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কীভাবে পরিষেবা দেওয়া যায়, তিনি এই তিনি একটা নিদর্শন আমাদের কাছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সোবহান, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।